সুগা অন্যদিকে চলে যাওয়ার পর তে ফার্ম হাউসের ভেতরে চলে যায় আর জাংকুকও পিছনে পেছনে আসে। ড্রয়িং রুমে ঢুকতেই তে চোখ গেল ড্রয়িং রুমের সোফার উপর। সেখানে জেনি সোফার সাথে মাথা হেলান দিয়ে বসে আছে। ওর সারা গায়ে লাল র্যাশ পড়ে গেছে, চোখের নিচেও কালো দাগ পড়ে গেছে, চুলগুলো উস্কো শুষ্ক, চেহারায় অনেকটা বেশি ক্লান্তর ছাপ। পাশে জেনির মা বসে জেনিকে খাইয়ে দিচ্ছে। জেনিকে এমন অবস্থা দেখে তে অনেকটা বেশি অবাক হয়ে গেল। যে মেয়েটা কাল অব্দি ঠিকঠাক ছিল, আজকে এমন কি হলো যে ওকে দেখতে এত বিস্ময়কর লাগছে? জাংকুক জেনির দিকে একবার তাকিয়ে don't care ভাব নিয়ে ড্রয়িং রুমে টেবিলে গিয়ে বসলো। জেনির এরকম অবস্থা দেখে তে কেন জানি না একটু একটু মায়া হলো। ধীর পায়ে জেনির মায়ের সামনে গিয়ে দাঁড়ালো। ফুপিমণি, ওর কি হয়েছে? ওকে এমন লাগছে কেন? তের কণ্ঠ শুনতেই জেনি মাথা তুলে তাকালো। সাথে সাথে জেনির সব ক্লান্ত যেন হাওয়াতে উড়ে গেল, পুরো হিংস্রর মতো হয়ে উঠেছে। তুই এখানে কি করছিস? এক্ষুনি বেরো আমার বাড়ি থেকে, থার্ড ক্লাস মেয়ে একটা। এই সবকিছু তোর প্ল্যান ছিল তাই না? তুই আর ন্যান্সি মিলে এই সবকিছু করেছিস। তোরা ইচ্ছা করে আমার সাথে এরকমটা করেছিস। তোমাকে মেরে ফেলতে চাস তাই না? জেনির চিৎকারে তে কিছুটা কেঁপে উঠল। ওর চোখে মুখে স্পষ্ট ভয়ের ছাপ ফুটে উঠেছে। বাড়ির গেস্টরা সবাই ব্রেকফাস্ট করছিল। জেনির চেঁচানিতে সবাই সেখানে উঠে এসেছে। জেনির গলা শুনে জাংকুক সেখানে সঙ্গে সঙ্গে দৌড়ে চলে এসেছে। তুই কি বলছিস এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি আবার কি প্ল্যান করলাম? আর আমি বা তোর সাথে কি করেছি? আমাকে খুন করতে চেয়ে আবার ন্যাকামি হচ্ছে তাই না? ক্যারেক্টারলেস মেয়ে একটা, তুই তো আমার থেকে কাইকে কেড়ে নিতে চাস তাই না? তাই তুই আমাকে মারতে চেয়েছিলি, কিন্তু আমি সেটা কিছুতেই হতে দেব না। আমার থেকে আমার কাইকে কেউ কেড়ে নেওয়ার আগে আমি তাকে খুন করে ফেলবো বলে জেনি আশেপাশে তাকিয়ে কিছু একটা খুঁজতে লাগলো। সোফার সামনে টেবিলের উপরে একটা ফ্লাওয়ার বাস রাখা ছিল। ফ্লাওয়ার বাসটা অনেক বেশি বড় ছিল। জেনি সেটা হাতে নিয়ে তের দিকে ছুঁড়ে মারলো। জাংকুক দৌড়ে গিয়ে তেকে নিজের বুকের সাথে চেপে ধরে আড়াল করে ফেললো। ফ্লাওয়ার বাসটা এসে জাংকুকের পিঠের উপর পড়লো। জাংকুক পুরো ব্যথায় কুকড়ে উঠেছে। তেকে জড়িয়ে রেখে হাঁটু গেড়ে ফ্লোরে বসে পড়লো। আহ, জাংকুক ভাইয়া! জাংকুকের এরকম অবস্থা দেখে তে পুরো চিৎকার দিয়ে উঠেছে।
सही मेरा कोई हक ही ना रहा।
ড্রয়িং রুম ভর্তি মানুষ সবাই হতভম্ব হয়ে গেল। জেনিও অনেক বেশি ভয় পেয়ে গেছে, কারণ ও তো ভাবতেই পারেনি যে এরকম একটা কিছু হবে। ও তো তেকে আঘাত করতে চেয়েছিল, কিন্তু হঠাৎ করে যে জাংকুক এসে সামনে দাঁড়াবে এটা তো ভাবতেই পারেনি। ঠিক তখনই কেউ জেনির গালে সজোরে একটা চড় মারলো। জেনি তাকিয়ে দেখলো যে হোপ রাগী চোখে একদম চোখ লাল করে দাঁড়িয়ে আছে। জেনি কি করবে বুঝতেই পারছে না। ও যে এটা ভুল করেছে এটা কাউকে বুঝতেই দেওয়া যাবে না। জেনির তো বাঁচতে হবে, তাই ও চেঁচিয়ে বলে উঠলো, এই ছেলে, তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে থাপ্পড় মারছিস? কথাটা শেষ হতে না হতেই যে হোক জেনিকে পরপর আরো চারটা থাপ্পড় মারলো। লাস্টের চড়টা যে হোক অনেক জোরেই মেরেছে। জেনি ছিটকে ট্রি টেবিলের উপরে পড়ে গেল। ওর মাথাটাও সামান্য কেটে গেল। ঘটনাগুলো এত তাড়াতাড়ি হচ্ছে কেউ কিছু বুঝতেই পারছে না। সবাই হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। আমার সাহস সম্পর্কে তোর বিন্দু মাত্র ধারণা নেই স্কাউন্ডেল। তোকে তো শুধুমাত্র কয়েকটা থাপ্পড় মেরেছি, ইচ্ছা তো করছে তোকে এখানেই মেরে পুঁতে দেই। You know why, কুকুরের লেজ কখনো সোজা হয় না, তেমনি তুইও কোনোদিন ভালো হবি না। আমার তো মনে হচ্ছে তোর বেঁচে থাকার ইচ্ছাটাই চলে গেছে। নাহলে তুই আজ অব্দি যত অন্যায় করেছিস সব তোকে মাফ করে দেওয়া হয়েছে, কিন্তু তোকে মাফ করে দেওয়ার মানে হচ্ছে সবচেয়ে বড় ভুল করা। তোর মতো মেয়েকে তো আগেই মেরে ফেলা উচিত, তাহলে আজকে আর এই অঘটনগুলো ঘটতো না। তখনই জেনি মা জেনিকে গিয়ে উঠাতে উঠাতে বলল,
আরে তুমি আমার মেয়েকে এভাবে মারছো কেন? ইস, কপালটা কতখানি কেটে গেল।
জেনির মায়ের কথা শুনে যেন এদিকে বোকামের শরীর জ্বলে যাচ্ছে।
আরে আন্টি, একবার চোখটা খুলে ওদিকে তাকিয়ে দেখুন, আপনার মেয়ের জন্য বিনা অপরাধে একটা ছেলে আঘাত পেল, আর আপনার মেয়ে সামান্য কপাল কেটে গেছে, এটা নিয়ে আবার সাফাই গাইছেন। আপনার মেয়ে একটা আস্ত বেয়াদব।
জেহবের থাপ্পড়ে আর বুগামের কথা শুনে যেন জেনির হিংস্রতা আরো বেশি বেড়ে গেল। ও তো পুরো সাপের মতো ফোঁসাচ্ছে। জেহব তো এখনো জেনির দিকেই তাকিয়ে আছে। বুগাম আর কোনো দিকে খেয়াল না করে দৌড়ে তে আর জাংকুকের কাছে গেল। এই এই জাংকুক, তুই ঠিক আছিস? হুম, আমি ঠিক আছি। তোকে একটু দেখ তো কোথাও লেগেছে কিনা।
ওকে দেখার কোনো দরকার নেই ভাই, আমি জানি তুই যতদিন আছিস ওর গায়ে কেউ একটা ফুলের টোকাও দিতে পারবে না।
বলে বোগাম জাংকুক আর তেকে ধরে দাঁড় করালো। জাংকুক এক হাত দিয়ে তের হাত ধরে রেখেছে আর এক হাত দিয়ে নিজের ঘাড় চেপে ধরে রেখেছে। তের হাতটা এমন ভাবে চেপে ধরে রেখেছে যেন ছেড়ে দিলেই তে কোথাও হারিয়ে যাবে। জাংকুকের এমন অবস্থা দেখে তে ভীষণ রকমের কান্না করছে। জিন, আর এম, সবিন, ইয়ংজুন, এ টু জেড সবাই এসে জাংকুক আর তেকে সোফায় বসালো। জাংকুকের পিঠটা অনেকখানি কেটে গেছে, রক্তে পিঠের পিছনের অংশে শার্টটা ভিজে একদম চুপচুপ করছে। সবিন, ইয়ংজুন, আর এম, জিনও রেগে একদম বোম হয়ে আছে। পারছে না জেনিকে এখানে গিলে খেতে, কিন্তু ওনারা এখানে কোনো সিন ক্রিয়েট করতে চায় না, তাই সবকিছু চুপচাপ দাঁতে দাঁত চেপে সহ্য করছে। এই জেনি, কি করলি তুই এটা? ভেবে চিন্তে কাজ করতে পারিস না? ও কি কখনো ভেবে চিন্তে কাজ করেছে? তোমাদের লাই পেয়ে পেয়ে মাথায় উঠে গেছে আরো।
হ্যাঁ, এখন সব দোষ আমার মেয়ের, সব দোষ তো আমার মেয়েই করেছে।
আরে তুই কি বলছিস সব? তোর মেয়েরই তো সব দোষ। তোর মেয়ে এগুলো না করলে কে করেছে?
জেনির মায়ের কথায় জিন তো পুরো তীক্ষ্ণ দৃষ্টিতে জেনির মায়ের দিকে তাকিয়েছে। জাংকুকের এরকম অবস্থা দেখে জিনের তো পুরো কলিজাতে গিয়ে লেগেছে। জাংকুক তের হাতটা এখনো ধরে রেখেছে। কাই শুধুমাত্র রাগি চোখে সেই দিকে তাকিয়ে আছে যে জাংকুক তের হাতটা এখনো ধরে রেখেছে। আশেপাশে কি হচ্ছে তার বিন্দু মাত্র খেয়াল নেই। আরে এখানে কি ফার্স্ট এড বক্স নেই? কেউ একটু ফার্স্ট এড বক্স নিয়ে আসো, আমার ছেলের পিঠটা কেটে গেছে, ব্লিডিং হচ্ছে অনেক, এখনই ব্যান্ডেজ করতে হবে, না ছাড়া ইনফেকশন হয়ে যাবে। আন্টি, আমি দেখছি ফার্স্ট এড বক্স কোথায় আছে বলে ন্যান্সি দৌড়ে যেতে নিলে জাংকুক ন্যান্সিকে থামিয়ে দিল। দাঁড়াও ন্যান্সি, তোমাকে কোথাও যেতে হবে না। জাংকুকের গম্ভীর কণ্ঠে ন্যান্সি দাঁড়িয়ে গেল। জাংকুক বসা থেকে উঠে দাঁড়িয়েছে। জাংকুক তের হাত ধরে রাখাতে তেও দাঁড়িয়ে গেছে। এরপর জাংকুক জিন আর ইয়নজুনকে বলল, ব্যান্ডেজ করা তো দূরেই থাক, আমি আর এক মিনিটও এখানে থাকবো না। তোমাদের দুজনকে আমি বারবার করে বলেছিলাম তোমরা জানো তেকে এখানে নিয়ে না আসো, কিন্তু তোমরা কেউ আমার একটা কথাও শুনলে না। দেখছিলে তো আজকে কি হতে যাচ্ছিল? আজকে যদি ফ্লাওয়ার বাসটা তের গায়ে পড়তো তাহলে কি অবস্থা হতো একবার ভেবে দেখেছো? জাংকুক, আমরা অনেক বড় ভুল করেছি তেকে এখানে নিয়ে এসে, সেটা আমরা মেনে নিচ্ছি, কিন্তু বাবা তোর পিঠে রক্ত বের হচ্ছে, এভাবে এখান থেকে গেলে ইনফেকশন হয়ে যাবে। আয় আমি তোকে ব্যান্ডেজ করে দিচ্ছি, তারপরে তুই এখান থেকে যা। No way mom, no way, আমি তেকে নিয়ে আর রিস্ক নিতে চাই না। আমি আর এক সেকেন্ডের জন্য এখানে দাঁড়াচ্ছি না। জাংকুক, আমার সোনা আব্বুটা এরকম করো না, ব্যান্ডেজ করে নাও, অনেক ব্লিডিং হচ্ছে। সরি মামনি, আমি তোমাদের কারোর কথাই এখন শুনতে পারবো না। আমি তেকে নিয়ে এখন এখান থেকে চলে যাচ্ছি, অনুষ্ঠান শেষ হলে তোমরা চলে এসো বলে জাংকুক তের হাত ধরে বের হতে নেবেই তখনই কাইয়ের বাবা, তের মেজো চাচু আর মিনা এসে তেকে আটকানোর চেষ্টা করলো। জেনির তরফ থেকে ওনারা মাপ চেয়েছে, কিন্তু জাংকুক ওনাদের কারোর কথাই কানে তুললো না, তেকে নিয়ে সোজা বের হয়ে এসেছে। এবার গিয়ে কায়ের বাবা জেনির গালে একটা সজোরে চড় মেরে বলল, তোর জন্য সবার সামনে আর কতটা ছোট হতে হবে বলবি একটু? বেয়াদব মেয়ে একটা, কোনো আদব কায়দা শিখতে পারিসনি আজ পর্যন্ত। তোর জন্য আজকে আবার আমাদের মেয়েটা আমাদের থেকে দূরে চলে গেল, এর জন্য আমি তোকে কখনোই মাফ করব না। কায়ের বাবার চোখে পানি ছিল, উনি তো রেগে নিজের রুমে চলে গেল।
ছি জানি, আমি সত্যিই বুঝি না তোর সাথে কি আমাদের কোনো শত্রুতা আছে? আজকে আমার ছেলের বিয়ে, তুই আজকের দিনে এমন একটা কাজ করতে পারলি?
আমি তো ভাবতেই পারিনি যে সব কিছুর আবার পুনরাবৃত্তি হবে, তাহলে আমি এখানে আসতামই না। আর যেখানে আমার ছেলে চলে গেছে, এখানে আমাদের থাকার আর কোনো প্রশ্নই আসে না।
ভাইজান, ভাইজান প্লিজ এরকমটা করবেন না, আপনারা সবাই এভাবে চলে গেলে আমার ছেলেটা অনেক কষ্ট পাবে।
আর আমার ছেলেটা যে এখান থেকে রক্ত হয়ে চলে গেল তার বেলায়
আমরা আপনাদের কাছে অনেক বেশি দুঃখিত, আমরা কখনোই এরকমটা চাইনি। ইয়ঞ্জন, তুমি সবাইকে একটু বোঝাও প্লিজ, এখান থেকে তোমরা যেও না, অন্তত বড় ভাইজানের কথা একবার ভাবো।
লিমিনহো এমন ভাবে রিকোয়েস্ট করছিল যেটা ইয়ঞ্জন না শুনে থাকতেই পারলো না। ঠিক আছে ভাইজান, আমরা যাব না, আমি সবকিছু দেখছি, আমি সবাইকে বোঝাবো। ইয়ঞ্জনের কথায় তো লিমিনহো একটু স্বস্তি ফিরে পেল। ইয়ঞ্জন যখন একবার বলেছে তখন কাউকে এখান থেকে যেতে দেবে না।
সত্যি জেনে তুই কিন্তু এটা না করলেও পারতি, এখানে কিন্তু তোকে কেউ কিছু বলেনি।
ওকে কিছু বলতে হয় না, বেয়ারা মেয়ে একটা, যখন যা ইচ্ছা তাই করে, অসভ্য।
আরে আজব তো, তোমরা সবাই মিলে আমার মেয়েটাকে এভাবে কেন বকছো? ওকে জানতো নাকি যে ঢিলটা গিয়ে ওনাদের ছেলের গায়ে লাগবে?
এমন ভাবে বলছিস যেন তের গায়ে লাগলে তুই খুব খুশি হতি।
আরে আমি এটা কখন বললাম?
তুই বলার বাকি রাখলি কি? তুই বলছিস তোর মেয়ে জানতো না যে জাংকুকের গায়ে লাগবে কিনা। ঢিলটা তো তের দিকেই দিয়েছিল, তাই না? একবার ভেবে দেখেছিস তোর মেয়ে ওই মেয়েটাকে আর কতবার ক্ষতবিক্ষত করবে?
হ্যাঁ হ্যাঁ, এখন সব দোষ আমার। আর কালকে যে তে স্টেজের উপর আমাকে সবার সামনে অপমান করলো, তার বেলায় কিছুই না। আরে জেনি আপু, তুমি বলদের মতো কথা বলছো কেন? তে আপু তোমাকে সবার সামনে অপমান করেছে? How funny. In fact তে আপু তো এই বিয়ে বাড়িতেই ছিল না। কালকে তোমার ওই অবস্থা হওয়ার আগে না তে আপু নিজের বাসায় চলে গিয়েছিল। হ্যাঁ সেটাই তো। আর এটা না তোমার শাস্তির ফল, আর এই শাস্তিটা না কেউ তোমাকে দেয়নি, আল্লাহ তোমাকে নিজেই শাস্তিটা দিয়েছে। তুই তো ডুয়েট ডান্স করতে করতে এমনিতেই পড়ে গেলি জেনি, তা তো তুই ডুয়েট ডান্স করছিলি আমার সাথে, তাহলে তোর কেন দোষ দিলি? নাকি তোর এটা ফ্যাশন হয়ে গেছে? যা করেছি বেশ করেছি, দরকার পড়লে আরো করব বলে জেনি ঢ্যাং ঢ্যাং করতে করতে নিজের রুমে চলে গেল। কিন্তু এত কিছু হয়ে যাওয়ার পরেও কাই এদিকে কোনো খোঁজই নেই। ইনফ্যাক্ট ও কোনো কথাই বলছে না। ও তো শুধু এটাই ভাবছে যে জাংকুক তেকে নিয়ে চলে গেল, আর তের বাবা মা, জাংকুকের বাবা মা কেউ ওদেরকে কিছুই বললো না। কায়ের জানা মতে ইয়নজন তো কখনোই একটা ছেলের হাতে তার মেয়েকে এভাবে ছেড়ে দেবে না। তাহলে ঘটনাটা কি? বিয়েবাড়ি সাজানো গোছানো জমজমাট পরিবেশ এখন নিস্তব্ধতার রূপ নিয়েছে। চারদিকে শুধু ভাঙা কাচের গ্লাস প্লেট ছড়িয়ে ছিটিয়ে আছে। ডেকোরেশনের সব জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখে মনে হচ্ছে কেউ এখানে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। অবশ্য এটা এক প্রকার ধ্বংসযজ্ঞই বলা যায়। কিছুক্ষণ আগের ঘটনা। জাংকুক তো তেকে নিয়ে চলে গেল। লিমিনহো আর মিনা এত করে বলার পর ইয়নজুন তো ভালোভাবে আরিম, জিন আর সোবিনকে বুঝিয়েছে। ইয়নজুন এত করে বলার পর আরিম, জিন আর সোবিন মানা করতে পারেনি। তারা তো এখানে থাকার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। কিন্তু জেহব আর বোগাম তো চটে গেছে, তাদের কি আর আটকে রাখা যায়? আর দুজন এই ঘটনার তো কোনো সম্মুখীনই হয়নি। সুগা আর ইউনো তো সেই যে কখন বাহিরে চলে গেছে। জেহব যখন দেখলো তার বাবা মা, ফুপা ফুপি সবাইকে ইয়নজন রাজি করিয়ে ফেলেছে, তখন জেহব বলে উঠলো, তোমরা খাও তোমাদের বিয়ে বাড়ি, যেখানে আমার ভাই প্লাস ফ্রেন্ডের রক্তক্ষয় হয়েছে সেই বিয়ে বাড়িতে আমি আর থাকছি না।
জেহব, তুই একদম ঠিক কথা বলেছিস, চল আমিও তোর সাথে বেরোবো।
মিনা ওদেরকে আটকানোর চেষ্টা করলে ইয়নজন থামিয়ে দেয়, কারণ ওরা কিছুতেই কথা শুনবে না। আর জেহবের মা বলে যে জেহব যখন একবার রেগে গেছে তখন ওকে সামলানো অনেক মুশকিল, কারণ জেহব সহজে রাগে না, আর যদি একবার রেগে যায় তাহলে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে না। তাই অন্যরাও ওদের আর বাধা দিল না। জেহব রেগে সুজিকে হাত ধরে সেখান থেকে নিয়ে যায়, আর বোগামও ওদের পেছনেই চলে যায়। জিমিন আর লিসার মনটা বেজায় খারাপ, যেখানে ওর ভাই ভাবি বোন কেউ নেই সেখানে ওরা থেকে কি করবে? কিন্তু এখন তো বলতেও পারছে না নিয়ে যাওয়ার কথা, যেখানে ওদের মা বাবা রয়ে গেছে, আর ওদের মা বাবা অনেক বকুনি দেবে। জেহব, বোগাম আর সুজি বের হয়ে যাওয়ার সময় সুগা আর ইউনো ভেতরে আসছিল। ওরা দেখেছে কিছুক্ষণ আগে জাংকুক তেকে নিয়ে চলে গেছে, সেই কারণে অনেক দ্রুত ফার্ম হাউসের ভেতরে আসছিল। তখনই ওদের তিনজনকে বের হওয়া দেখে ইউনো আর সুগা অনেক বেশি অবাক হয়ে যায়। কি ব্যাপার, তোমরা সবাই কোথায় যাচ্ছ? কি হয়েছেটা কি এখানে?
হ্যাঁ, আমারও সেই একই প্রশ্ন। একটু আগে দেখলাম জাংকুক ভাইয়া তেকে সঙ্গে করে নিয়ে চলে গেল।
বোগামো আর চুপ থাকতে পারলো না, যা যা ঘটেছে সব কিছুই ওদেরকে বলে দেয়। এরপর তিনজন মিলে সেখান থেকে চলে যায়। বোগামের মুখে সবকিছু শোনার পর সুগা আর ইউনো রেগে বোম হয়ে বাড়ির ভেতরে ঢোকে। কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে হাতের কাছে যা পাচ্ছে সবই ছুঁড়ে মারছে। ফ্লোরে পড়ে সবকিছু তছনছ হয়ে যাচ্ছে। কেউ চেয়েও ওদেরকে থামাতে পারছে না। ভাগ্যিস সেই সময় জেনি নিজের রুমেই ছিল, না হয়তো সুগা আর ইউনো আজকে ওকে মেরেই ফেলতো। জিন আর ইউনজুন দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলেদের কাণ্ড কারখানা দেখছে। ওরাও তো ভয়ে কিছু বলছে না, আর ওরা খুব ভালো করে জানে ওরা কিছু বললেও সুগা আর ইউনো শুনবে না। আর এবার সবিনও শান্ত হয়ে বসে আছে, কারণ ওনারাও জানতো এরকম কিছু একটা হবে। তবে আপাতত সুগা আর ইউনোর চিন্তা বাদ দিয়ে আর এম জিন ইউনজুন সবিন জাংকুকের কথা ভাবছে, ওকে নিয়ে বেশ চিন্তা করছে। আজকে এত কিছু হওয়ার পরেও ওই ছেলেটা এত চুপচাপ কিভাবে ছিল? জাংকুক কোনো রিয়াক্টই করেনি, আর এটাই যেন জিন একদমই মেনে নিতে পারছে না। জিন খুব ভালো করে জানে এতটা শান্ত ব্যবহার ভয়ঙ্কর কোনো ঝড়ের ইঙ্গিত দিচ্ছে। এদিক থেকে জিমিন, লিসা আর ন্যান্সি কোন রকম সুগা আর ইউনোকে টেনে টুনে বাড়ি থেকে বের করে নিয়ে এসেছে। কিন্তু এতক্ষণে সুগা আর ইউনো বাড়ির ভিতরে যা কিছু আছে সব ভেঙে তছনছ করে ফেলেছে। যেহেতু বিয়ে বাড়ি, বিয়ে তো করতে যেতেই হবে, বাকিরা সবাই বরের সঙ্গে বরযাত্রী হিসাবে যাবে। তারা সবাই বাড়িতে সন্ধ্যার পর ফিরবে। জিন আর ইউনজুন শান্ত নিঃশ্বাস ফেললো। ভাগ্যিস ওরা শুধু জিনিসপত্রগুলি ভাঙচুর করেছে, কারোর গায়ে আঘাত করেনি। কারো গায়ে আঘাত করলে তখন কি হতো, এগুলো ভেবেই জিন আর ইউনজুন এখন কিছুটা শান্ত আছে। সুগা আর ইউনো রেগে মেগে গাড়িতে উঠে বসলো। কেউ আর ওদেরকে বাধা দিল না। এদের দুজনের যা দড়ি ছাড়া হাত, কেউ বাধা দিতে গেলে তাদেরকে না উল্টা ঘুষি মেরে দেয়। ওদেরকে গাড়িতে উঠতে দেখে ফার্ম হাউস থেকে প্রায় সবাই বের হয়ে এসেছে। লিসা, জিমিন আর ন্যান্সি তো হা করে আছে, না বলতে পারছে ওরা যাবে আর না বলতে পারছে ওরা থাকবে। তখনই সুগা আর ইউনো বুঝতে পারে যে জিমিন আর লিসা যাবে, কিন্তু ওর মা বাবার জন্য যেতে পারছে না। তখন সুগা গিয়ে জিমিনের হাত টেনে ধরে গাড়িতে বসিয়ে দেয়, আর এদিকে ইউনো গিয়ে লিসার হাত টেনে ধরে ঝাঁকি মেরে গাড়িতে বসিয়ে দেয়। বেচারা ন্যান্সি আর কি করবে, ওর সঙ্গী তো ওকে ছেড়েই চলে গেল, সে তো একা একা গিয়ে গাড়িতে বসে। সুগা ইউনো জিমিন লিসাকে নিয়ে যাচ্ছে বলে ওদের মা বাবাও আর কিছু বলে না। এরপর সুগা গাড়ি স্টার্ট দিয়ে সেখান থেকে বের হয়ে যায়, আর বাকি সবাইরা ফার্ম হাউসের ভেতরে চলে যায়। ওরা যা অবস্থা করেছে সবকিছু তো গোছাতে হবে, যেন বরপক্ষ চলে আসার পরে সবকিছু ঠিকঠাক হয়ে যায়।
তে ওয়াশরুম থেকে লেহেঙ্গা চেঞ্জ করে বের হয়ে এসেছে। এরপর রুমে এসে নিজের খাটের সাথে বসে হেলান দিয়ে চোখ বন্ধ করে রাখলো। কান্নাকাটি করার জন্য তের চোখের মধ্যে ভীষণ জ্বালা করছে, মাথাটাও অনেক ব্যথা করছে। দরজায় টোকা পড়তেই তে চোখ খুলে তাকালো। তে দেখলো জাংকুক খালি গায়ে দাঁড়িয়ে আছে, ওর হাতে একটা ফার্স্ট এড বক্স। তে জাংকুককে এমন অবস্থায় দেখে পুরো থতমত খেয়ে গেল। চোখ মুখ খিচে জোরে একটা চিৎকার দিয়ে বসলো।